अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। हेलो दोस्तों, कैसे हो आप लोग? उम्मीद करता हूँ आप लोग अच्छा से। Welcome to my channel ATM Babu 111। আইজ এটিএম বাবু একটা বার্তা লইয়া আইছি। বার্তা বলতে কুনতা নায়, আপনার লগে গপসপ করি আর আপনারা আমার গপ হুনতা। আমি ফেসবুকো কিতা লাগি ভিডিও বানাই না, খালি আমি ইউটিউবো বানাই। কিতা কারণে? ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম অইছে, ওয়ার্ল্ডর সব জাগাত চলে। আর ফেসবুকো এমন পরিস্থিতি বানাইছইন কিছু আনপড় মানষে, বালা বালা মানুষ ফেসবুকো পাওয়া যায় না। কিতা কারণে পাওয়া যায় না? পাওয়া যায়, হ্যাঁ, ঠিক আছে, কিছু অশিক্ষিত, সারারেও কইয়ার না, কিছু অশিক্ষিত বয়ার অকলে আইয়া ফেসবুকটারে একবারে ধ্বংস করি ফেলাই দিছইন। ফেসবুক একবারে বর্তমানে ধ্বংসর পথে। যা অশ্লীল ভিডিও, যা বাদ জিনিস, সব এখন ফেসবুকো। ওটার লাগি টোটাল আমি ফেসবুক চালাইও না, আমার ভালা লাগে না। ফেসবুক আমি ছাড়ি দিছি। আমি আমার ইউটিউবো ছাড়ি, আপনারা দেখইন। আর আমি আমার এমন ইনকাম ফেসবুক, ইউটিউব থাকি পাইছিও না। আমার new channel, blogging channel করি, কোনো সময় ফুর্তির মাধ্যমে জো করি, শায়েরিও দেই, আপনারা দেখইন, যথেষ্ট বালা সাপোর্টও করছইন আমারে। ফেসবুকো বানাই আমি খুব তাড়াতাড়ি ভাইরাল অইতাম পারলাম না, কিন্তু আমার উদ্দেশ্য কোনো ভাইরাল হওয়ার না, উদ্দেশ্য সমাজে একটা বালা মেসেজ দেওয়ার, বালা জিও করার। আর ফেসবুকও খুব মানষে চালাইন, ঠিক আছে, কিন্তু কোনো মানষে কোনো বার্তা জিও জিনিস ফেসবুকো ছাড়তো মানুষ খুব ভয় পায়, বাদ লাগে গিয়া। ফেসবুক ওলা একটা প্ল্যাটফর্ম অইছে, সব নোংরা জিনিস নিয়া ফেসবুকো হারাইয়া থই দিছে। এর কারণে আমি ফেসবুকও বানাইতে আমার বেশ ভালাও লাগে না। তার লাগি আমি সবসময় ইউটিউবও ভিডিও বানাই। আর আপনারা এটিএম বাবুরে সবসময় সাপোর্ট করবা, আমি যেলা ভিডিও বানাইয়া যাই আর ওলা কন্টিনিউ বানাইয়া যাইমু। আর ইতার কইয়া লাভ নাই, শিক্ষিত মানষর ফেসবুকো স্থান নাই, স্থান ছাড়ি দিছইন। অশিক্ষিত বয়ার অকলে ভরি গেছইন আস্তা ফেসবুক। আপনারা কইবা, "ই খালি অশিক্ষিত আর জিও গাইলার।" আমারও শরম করে নিজে, আমি বেশ পড়ছি না, থুড়া পড়ছি। এরপরে ওইটা অবস্থা দেখিয়া আমার নিজেরও ভালা লাগে না ফেসবুকো ইটা আলামত দেখিয়া। বালা বালা কত জিনিস আছে, ওটা দেখাও, ভিডিও বানাও। খান থাকিও আমরার দারর ইটা নামও লইতে আমার ভালা লাগে না। আউরি জাউরি, ওটা লাগিয়া এই যে 2 মাস থাকি আমার ফেসবুক টোটাল মোবাইল থাকি কাটা, আমি কাটিয়া ফেলাই দিছি। ফেসবুকও আমার টোটালি এখন ভালা লাগে না ভিডিও বানাইতে। আগে টুকটাক দু চাইরগু বানাইতাম, এখন আমি টোটালি ছাড়ি দিছি ফেসবুকো ভিডিও বানানি। যা বানাইবার এখন কন্টিনিউ আমি ইউটিউবো ভিডিও বানাইয়া যাইমু, আর আপনারা আমার লগে থাকবা। আর আমিও শেষ পর্যন্ত যতটুকু পারমু আল্লাহর হুকুম লগে আছি। তো অতক্ষণ পর্যন্ত আইজকুর কথাটা রইল, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। ভিডিওটা যদি ভাল লাগে আপনারা, যদি মনে দিলে হয় like, share, comment করবা, না হইলে কোনো অসুবিধা নাই। ঠিক আছে, tata, bye bye.